রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হুদ বাংলা অনুবাদ। আলিফ লাম র, এটি এমন এক কিতাব যার আয়াতসমূহ সুপ্রতিষ্ঠিত, অতঃপর সবিস্তারে বর্ণিত এক মহাজ্ঞানী সর্বজ্ঞ সত্তার পক্ষ থেকে, যেন তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো বন্দেগী না করো। নিশ্চয়ই আমি তোমাদের প্রতি তারই পক্ষ হতে সতর্ককারী ও সুসংবাদদাতা। আর তোমরা নিজেদের পালনকর্তার সমীপে ক্ষমা প্রার্থনা করো, অনন্তর তারই প্রতি মনোনিবেশ করো, তাহলে তিনি তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত উৎকৃষ্ট জীবনোপকরণ দান করবেন এবং অধিক আমলকারীকে বেশি করে দিবেন। আর যদি তোমরা বিমুখ হয়ে থাকো, তবে আমি তোমাদের উপর এক মহা দিবসের আযাবের আশঙ্কা করছি। আল্লাহর সান্নিধ্যেই তোমাদেরকে ফিরে যেতে হবে, আর তিনি সব কিছুরই উপর ক্ষমতাবান। জেনে রেখো, নিশ্চয়ই তারা নিজেদের বক্ষদেশ ঘুরিয়ে দেয় যেন আল্লাহর নিকট হতে লুকাতে পারে। শোনো, তারা তখন কাপড়ে নিজেদেরকে আচ্ছাদিত করে। তিনি কখন তিনি তখনও জানেন যা কিছু তারা চুপিসারে বলে আর প্রকাশ্যভাবে বলে। নিশ্চয়ই তিনি জানেন যা কিছু অন্তরসমূহে নিহিত রয়েছে। আর পৃথিবীতে কোনো বিচরণশীল নেই, তবে সবার জীবিকার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। তিনি জানেন তারা কোথায় থাকে এবং কোথায় সমাপিত হয়। সব কিছুই এক সুনিবেশিত কিতাবে রয়েছে। তিনি আসমান ও জমিন ছয় দিনে তৈরি করেছেন, তার আরশ ছিল পানির উপরে। তিনি তোমাদেরকে পরীক্ষা করতে চান যে তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো কাজ করে। আর যদি আপনি তাদেরকে বলেন যে নিশ্চয়ই তোমাদেরকে মৃত্যু পরে জীবিত উঠানো হবে, তখন কাফেররা অবশ্যই বলে, এটা তো স্পষ্ট জাদু। আর যদি আমি এক নির্ধারিত মেয়াদ পর্যন্ত তাদের আযাব স্থগিত রাখি, তাহলে তারা নিশ্চয় বলবে, কোন জিনিসে আযাব ঠেকিয়ে রাখছে? শুনে রাখো, যেদিন তাদের উপর আযাব এসে পড়বে সেদিন কিন্তু তা ফিরিয়ে যাওয়ার নয়। তারা যে ব্যাপারে উপহাস করত তাই তাদেরকে ঘিরে ফেলবে। আর অবশ্যই যদি আমি মানুষকে আমার রহমতের আশা গ্রহণ করতে চাই, অতঃপর তার তার থেকে ছিনিয়ে নেই, তাহলে সে হতাশ ও কৃতজ্ঞ হয়। আর যদি তার উপর আপতিত দুঃখ কষ্টের পর তাকে সুখ ভোগ করতে দেই, তবে সে বলতে থাকে, আমার অমঙ্গল দূর হয়ে গেছে, আর সে আনন্দে আত্মহারা হয়, অহংকারে উদ্ধত হয়ে পড়ে। তবে যারা ধৈর্য ধারণ করেছে এবং সৎ কাজ করেছে, তাদের জন্য ক্ষমা ও বিরাট প্রতিদান রয়েছে।
আর সম্ভবত ওইসব আহকাম ও ওহির মাধ্যমে তোমরা তোমার নিকট পাঠানো হয় যার কিছু অংশ বর্জন করবে এবং এতে মন ছোট করে বসবে। তাদের এ কথায় যে তার উপর কোনো ধনভাণ্ডার কেন অবতীর্ণ হয়নি অথবা তার সাথে কোনো ফেরেশতা আসেনি কেন? তুমি তো শুধু সতর্ককারী মাত্র, আর সব কিছুর দায়িত্ব তো আল্লাহরই নিয়েছেন। তারা কি বলে, কোরআন তুমি তৈরি করেছ? তুমি বলো, তবে তোমরাও অনুরূপ দশটি সূরা তৈরি করে নিয়ে আসো এবং আল্লাহর ছাড়া যাকে পারো ডেকে নাও, যদি তোমাদের কথা সত্য হয়ে থাকে। অতঃপর তারা যদি তোমাদেরকে তোমাদের কথা পূরণ করতে অপারগ হয়, তবে জেনে রেখো, এটি আল্লাহর এলেম দ্বারা অবতীর্ণ হয়েছে। আরও ইয়াকিন করে নাও যে আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই। অতএব এখন কি তোমরা আত্মসমর্পণ করবে? যে ব্যক্তি পার্থিব জীবন ও চাকচিক্য জীবনে কামনা করে, হয় আমি তাকে দুনিয়াতেই তাদের আমলের প্রতিফল ভোগ করিয়ে দেব এবং তাতে তাদের প্রতি কিছু মাত্র কমতি করা হয় না। এরাই হলো সেসব লোক আখিরাতে যাদের জন্য আগুন ছাড়া নেই। তারা এখানে যা কিছু করেছিল সবই বরবাদ করেছে, আর যা কিছু উপার্জন করেছিল সবই বিনষ্ট হলো। আচ্ছা বলো তো, যে ব্যক্তি তার প্রভুর সুস্পষ্ট পথে রয়েছে আর সাথে সাথে আল্লাহর তরফ থেকে একটি সাক্ষীও বর্তমান রয়েছে এবং তার পূর্ববর্তী মুসা আলাইহিস সালামের কিতাব ও সাক্ষী যা ছিল পথ নিদর্শক ও রহমতস্বরূপ, তিনি কি অন্যান্যের সমান? অতএব তারা কোরআনের প্রতি ঈমান আনেন, আর ওইসব দলগুলি যে কেউ তা অস্বীকার করেন, দোজখই হবে তার ঠিকানা। অতএব আপনি তাতে কোনো সন্দেহ থাকবে না, অতএব আপনি তাতে কোনো সন্দেহে থাকবেন না। নিঃসন্দেহে তা আপনার পালনকর্তার পক্ষ হতে ধ্রুব সত্য, তথাপি অনেকে তা বিশ্বাস করে না। আর তাদের সবচেয়ে বড় জালেম কে হতে পারে? আর তাদের চেয়ে বড় জালেম কে হতে পারে? তারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে। এসব লোককে তাদের পালনকর্তার সাক্ষাৎ সম্মুখীন করা হবে, আর সাক্ষীগণ বলতে থাকবে, এরাই ওইসব লোক যারা তাদের পালনকর্তার প্রতি মিথ্যারোপ করেছিল। শুনে রাখো, জালেমদের উপর আল্লাহর অভিসম্পাত রয়েছে। যারা আল্লাহর পথে বাধা দেয় আর তাতে বক্রতা খুঁজে বেড়ায়, এরাই আখিরাতকে অস্বীকার করে। তারা পৃথিবীতেও আল্লাহকে অপারগাত অপারগ করতে পারবে না এবং আল্লাহ ব্যতীত তাদের কোনো সাহায্যকারীও নেই। তাদের জন্য দ্বিগুণ শাস্তি রয়েছে, তারা শুনতে পারবে না এবং দেখতেও পারবে না।
এরা সেই লোক যারা নিজেরাই নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, আর এরা যা কিছু মিথ্যা মাবুদ সাব্যস্ত করছিল তা সবই তাদের থেকে হারিয়ে গেছে। আখেরাতে এরাই হবে সর্বাধিক ক্ষতিগ্রস্ত, কোনো সন্দেহ নেই। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে এবং স্বীয় পালনকর্তা সমীপে বিনতি প্রকাশ করেছে তারাই বেহেশতবাসী, সেখানেই তারা চিরকাল থাকবে। উভয় পক্ষের দৃষ্টান্ত হচ্ছে যেমন অন্ধ ও বধির, এবং যে দেখতে পায় ও শুনতে পায়, উভয়ের অবস্থা কি এমন সমান, এক সমান? তবুও তোমরা কি ভেবে দেখো না? আর অবশ্যই আমি নূহ আলাইহিস সালামকে তার জাতির প্রতি প্রেরণ করেছি। তিনি বললেন, নিশ্চয়ই আমি তোমাদের জন্য প্রকাশ্য সতর্ককারী। তোমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত করবে না, নিশ্চয়ই আমি তোমাদের ব্যাপারে এক যন্ত্রণাদায়ক দিনের আযাবের ভয় করছি। তখন তার কাওমের কাফের প্রধানরা বলল, আমরা তো আপনাকে আমাদের মতো একজন মানুষ ব্যতীত আর কিছুই মনে করি না। আর আমাদের মধ্যে যারা ইতর ও স্কুল স্থূল বুদ্ধিসম্পন্ন তারা ব্যতীত কাউকে তো আপনার আনুগত্য করতে দেখি না, এবং আমাদের উপর আপনার কোনো কেন প্রাধান্য দেখি না, বরং আপনারা সবাই মিথ্যাবাদী বলে আমরা মনে করি। নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার জাতি, দেখো তো আমি যদি আমার পালনকর্তার পক্ষ হতে স্পষ্ট দলিলের উপর থাকো দলিলের থাকি, আর তিনি যদি তিনি যদি তার পক্ষ হতে আমাকে রহমত দান করে থাকেন, তারপরও তা তোমাদের চোখে পড়ে না, তাহলে আমি কি উহা তোমাদের উপর তোমাদের ইচ্ছার বিরুদ্ধে চাপিয়ে দিতে পারি? আর হে আমার জাতি, আমি তো এই জন্য তোমাদের কাছে কোনো অর্থ চাই না, আমার পরিশ্রমিক তো আল্লাহর জিম্বায় রয়েছে। আমি কিন্তু ইমানদারদের তাড়িয়ে দিতে পারি না, তারা অবশ্যই তাদের পালনকর্তার সাক্ষাৎ লাভ করবে, বরঞ্চ তোমাদেরই আমি অজ্ঞ সম্প্রদায় দেখছি। আর হে আমার জাতি, আমি যদি তাদের তাড়িয়ে দিই তাহলে আমাকে আল্লাহ হতে রেহাই দেবে কে? তোমরা কি চিন্তা করে দেখো না?